এটা পুরা সবুজ সুন্দর সময় এবং সবুজের সাথে প্রকৃতির যে মিল, সেটার একটা ছোট্ট ভিডিও। লেক, চারিপাশে গাছপালা, পাখির কলতান ডাক, হাসি হাসি দিনের আলো, ঝিরিঝিরি বৃষ্টি, প্রকৃতি যেন এখানে ডানা মেলেছে অন্য এক রূপে। গাছপালা আর লেকের পাড় মিলে চিরসবুজ এবং প্রকৃতির ছায়ায় যেন সুন্দর হয়ে আছে, যেন মনে হচ্ছে যে আর্ট করে রাখা, এমনটা সুন্দর। হৃদয়কে তো ভালোবাসায় ভরিয়ে দিবেই, মনে প্রশান্তির জোয়ার জাগবে এমন প্রকৃতি দেখলে। ওখানে কিছু গাছ আছে, সেই গাছের দিকে আমরা একটু বড় করে দেখি। সুন্দর ফুটফুটে আছে গাছগুলোতে, পাখির ডাক, কলকাকলি, কলরব। Wow, very beautiful place. এটা মন চাইবেই ঘুরতে এমন জায়গাতে। লেকের মধ্যে পদ্মে ফুলের পাতা, শাপলা, ওখানে নৌকা। এমনটাই যদি হয় নৌকা ভ্রমণের জায়গা, তাহলে তো অফুরন্ত সুন্দর লাগবে, ভালো লাগবে। মন মাতানো পরিবেশ। তাই প্রকৃতি মানে জীবন। আমরা প্রকৃতি ও জীবন নিয়ে যেসব গল্প শুনি, দেখি, সেটাও কিন্তু তার মধ্যে এটাও কম নয়। এটাও প্রকৃতি এবং জীবনের সাথে মিশে আছে।